হ্যালো ফাউন্ডার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আমাদের দুর্গা বাঙালিদের সবথেকে বড় উৎসব, সবথেকে বড় পার্বণ দুর্গাপূজা শুরু হয়ে গেছে। কাল মহালয়া ছিল, আমি ভিডিও বানাতে পারিনি, তো মাফ করবেন। কালকের তো অবশ্যই মহালয়ার ছুটিতে ছিলাম। আজ হিন্দ মানে আমাদের পুরো ভারত জুড়ে, ইন্ডিয়া জুড়ে নবরাত্রি শুরু হয়ে গেছে। তো আজ তার প্রথম দিন, তার জন্য সবাইকে শুভেচ্ছা। এবং আমাদের দুর্গাপুজোর শুরু তো হয়েই গেছে কলকাতাতে, আপনারা জানেন ওয়ার্ল্ড মানে ইউনেস্কো হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে রিসেন্টলি আমাদের কলকাতা দুর্গা উৎসব। তারা আসেন, প্রচুর প্রচুর মানুষ আসেন, বিদেশ থেকে প্রচুর মানুষ দেখতে আসেন, ভারত জুড়ে প্রচুর মানুষ এই উৎসব পালন করতে আসেন। তো যাই হোক, আমাদের তো উৎসব অলরেডি ওপেনিং শুরু হয়ে গেছে, প্যান্ডেলসগুলো অলরেডি মুখ্যমন্ত্রী শুরু করে দিয়েছে উদ্বোধন করা, এবং পুজো প্রায় শুরুই হয়ে গেছে, লোকে দেখতে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, অনেক অনেক আপনাদের জন্য শুভকামনা আমার তরফ থেকে। তো চলুন আসল ভিডিওতে আসা যাক। ONPASSIVE নিয়ে কি আপডেটস আছে, কি বলার আছে সেগুলো বলবো আপনাদেরকে। তো দেখুন, আজ বৃহস্পতিবার, আমাদের আজ দিন প্রত্যেক সপ্তাহে আমরা ONPASSIVE থ্রি সিক্সটির আপডেট নিয়ে আসি আপনাদের জন্য, যে কি ঘটেছে, কি হচ্ছে না হচ্ছে। বাট এই সপ্তাহে বা আজ আনিনি, এরকম কোনো আপডেটস নেই থ্রি সিক্সটির। কারণ হচ্ছে ONPASSIVE থ্রি সিক্সটি আর হবেই না, এটাই সব থেকে বড় আপডেট। এটা নয় যে ONPASSIVE থ্রি সিক্সটি হয়নি, কাল হয়নি, সামনের সপ্তাহে হবে, না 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 না, ONPASSIVE থ্রি সিক্সটি হবে না। ONPASSIVE থ্রি সিক্সটি বলে ইন ফিউচার আর কিছু এক্সিস্ট করছে না, এমন কিছু হতে হবে না। তাহলে কথা হচ্ছে দুটো প্রশ্ন, ONPASSIVE থ্রি সিক্সটি যদি না হয় তাহলে আপডেটস কোথা থেকে পাবো, অ্যাশ স্যার কোথা থেকে কী আপডেটস দেবে সেটা বলুন। আর দুই, যদি প্রত্যেক সপ্তাহে যে আমরা আপডেটস পেতাম, যে সপ্তাহে তিনজন যে মিলে আপডেটস দিত, সেই আপডেটস কী করে পাবো সেটা বলুন। তো দেখুন, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই, দুটোই বলে দেবো আপনাদের কাছে, দুটো উত্তরই আমি দিয়ে দেবো। প্রথম উত্তর এটা যে ONPASSIVE থ্রি সিক্সটি, রাইট? তো ONPASSIVE থ্রি সিক্সটি আর হবে না, তার বদলে কর্পোরেটস হবে। ওকে, সো কর্পোরেটস ওয়েবিনার হবে, যেখান থেকে আমরা কর্পোরেটস আপডেট পাবো, ঠিক আছে? এবার আপনি আগে বলুন যে আমাদের উৎসবের উৎস, সরি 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 আমাদের আপডেটের সোর্স কে? ওকে, তো আপডেট কে দেয়? একজনই দেয়, অ্যাশ মুফারে স্যার। এখন তিনি নিজস্বভাবে কর্পোরেটস ওয়েবিনার করবেন, অবশ্যই সেখানে লিডার্স থাকবে, অবশ্যই সেখানে থাকতে পারে টিম মেম্বার্সরা, কোম্পানির হাই প্রোফাইলস যারা আছে, এক্সিকিউটিভসরা, তারা তো থাকতে পারেনি, সেটা ডিপেন্ড করছে। বাট সোর্স অফ This force, source behind the force Ash Mufareh sir থাকবেন এবং তিনি এই কর্পোরেট কন্ডাক্ট করবেন, তিনি আপডেটস দেবেন। তো এর ফলে কি হবে? এর ফলে আমরা অ্যাকিউরেট আপডেট পাবো, সঠিক মানুষের থেকে সঠিক আপডেট পাবো, কোনো ভায়া আপডেটস নয়, কারোর থেকে আপডেট নয়, কিচ্ছু না, একদম অ্যাকিউরেট আপডেট, যেটা কর্পোরেটস আমাদের হতো অ্যাজ মুফারে স্যার এসে একদম লিস্ট করে আনতো, এই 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 টপিকে কথা হবে এবং এই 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 জিনিস আমি আপনাদের বলবো, তো এবং সেগুলো বলতো, টাচ করতো, সব কিছু সম্বন্ধে জানাতো। আগে আমার মনে আছে সে কি সুন্দর দিন ছিল, আমি রাত জেগে জেগে মানে মিটিংয়ের আপডেটস নিতাম, নোট ডাউন করতাম, এক দেড় পৃষ্ঠা দু পৃষ্ঠা করে নোটস হতো, সেগুলো শুনতাম। এমনকি এমন হতো যে এত এত আপডেটস আসতো যে আমি দু দুটো ভিডিও বানাতে হতো, মানে সকালে একটা বিকালে একটা, কারণ এত আপডেটস একদিনে বানানো সম্ভব না, একটা ভিডিওতে বলা পসিবল না। তো সেই সবও হতো, সেই সবও একটা সময় গেছে। যাই হোক, এখন আপডেটই আসে না বলতে গেলে, এখন অ্যাজ স্যারও আসে না, প্রায় সপ্তাহে একবার আসে, কখনো কখনো আসে না। যাই হোক, তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলার কথা সেটা হচ্ছে আপডেটস ONPASSIVE three sixty আর হবে না ইন ফিউচার। আগামী ভিডিওতে কর্পোরেটস হবে, সেটা টাইমিং শিডিউল অ্যাজ স্যার জানিয়ে দেবে। যতদূর একটা কানে খবর আসছে যে ইকোসিস্টেমে আমাদের একটা আপডেট সেকশান আসবে, যেটা পপ আপ দেখতে পেয়েছেন আপনারা, পপ আপ যে আসতো ইকোসিস্টেমে, সেই পপ আপ সিস্টেমটা তো থাকবেই, তার সাথে আরও একটা আপডেট অপশান আসবে। তার কারণ আপনারা দেখেছেন গো ফাউন্ডার বলে যে ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে আমরা আর কিছুই করি না, শুধুমাত্র আপডেট আনতে যাই, আপডেট নিতে যাই। এবং লাস্ট কিছু মাস ধরে দেখেছেন যে ইকোসিস্টেমে পপ আপের মাধ্যমেই আমরা আপডেট পেয়েছি। তো সেটাই পপ আপটাই যদি আমাদের আপডেট একটা সেকশন আলাদা করে দেওয়া হয়, তাহলে আমাদের গো ফাউন্ডারে যাওয়ার আর প্রয়োজন থাকে না, যেহেতু সব ডেটা ইকোসিস্টেমে ট্রান্সফার হয়ে গেছে, তো সেখান থেকেই আমাদের কাজ চলে যাবে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তাহলে পুরো সিস্টেমটা আমাদের একটা ম্যাচিং হয়ে যাবে, বা বলতে পারেন যে একটা সিস্টেমেটিক ম্যাপিং হয়ে যাবে শুধুমাত্র একটাই ওয়েবসাইটে, ঠিক আছে? শুধুমাত্র কোম্পানির যে ওয়েবসাইটটা আছে, একটা ecosystem, the official website of ONPASSIVE, তো সেই ওয়েবসাইটে আমাদের সমস্ত ডেটাও স্টোর থাকবে এবং সেখান থেকে আমরা পুরো জিনিসটা অ্যাক্সেস করতে পারবো, আপডেটও নিতে পারবো, বারবার গো ফাউন্ডার লগ ইন করা, ও ফাউন্ডার লগ ইন করার প্রয়োজন পড়বে না। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ওকে, তো যাই হোক, এটা হতে চলেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে স্যার ONPASSIVE three sixty যদি না হয়, তাহলে ONPASSIVE three sixty যারা কন্ডাক্ট করতো, সেটা red sir, Marty sir, Chris sir, তারা কি করবে? তাদের আপডেট কোথায় দেখতে পাবো? দেখুন, তাদের প্রত্যেকের personal YouTube live YouTube channel আছে এবং সেই ইউটিউব চ্যানেলে তারা তাদের লাইভ কন্ডাক্ট করে। তো সেই লাইভ চ্যানেলে আপনি ইজিলি লাইভ দেখতে পেয়ে যাবেন। তারা যা আপডেটস দেবে তারা তাদের চ্যানেলের মাধ্যমে লাইভে আসবে, ইউটিউব লাইভে আসবে এবং ইউটিউব লাইভ চ্যানেল যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনারা দেখতে পাবেন যে আগে থেকে বলা থাকে যে এই দিন এই টাইমে লাইভ আসবে এবং ওনারা প্রায় একই সময় আসেন লাইভ। তো সেই টাইমে গেলে আপনার আপডেটস পেয়ে যাবেন যে কী লাইভ আছে না আছে, কি হতে চলেছে না হতে চলেছে, সেটা ওনার তরফ থেকে আপনি শুনবেন। সেটা আপনার যাকে পার্সোনালি ভালো লাগে, সেটা তিনজনকে হতে পারে, দুজনকে হতে পারে, একজনকে হতে পারে, তার আপডেট আপনি শুনতে পারেন। That's your personal choice. But কিন্তু কিন্তু হচ্ছে এটাই যে অফিসিয়ালি আপডেট একমাত্র কর্পোরেটস থেকে পাবেন। এখন কথাটা হচ্ছে যে কর্পোরেটস ওয়েবিনারটা কবে হবে তাহলে? তো দেখুন, এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে যে মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি যখন, তখন কোনো আপডেটস নেই। ইন ফিউচার যখনই আপডেটস আমি ইনস্ট্যান্টলি আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে এই তারিখে এই সময় কর্পোরেটস ওয়েবিনার হতে চলেছে। বোঝা গেল? ইকোসিস্টেম তো এখনও আসেনি এই মুহূর্তে। কালকের আমি অনেকক্ষণ সার্চ করেছি, দেখেছি, ওয়েট করেছি যে ইকোসিস্টেম হয়তো আসবে, বাট কালও আসেনি। তার মানে এটাও নয় যে আসবে না, বা এটাও নয় যে দু চার মাস সময় লাগবে, খুব শীঘ্রই আসবে। দেখা যাক সেটা কি হয়। আমার কাছে তো কোনো ডেট নেই এবং আগেও আমি কোনোদিন আপনাদের ডেট দিই না যে এই ডেটে এই হতে চলেছে। যেটা অ্যাজ স্যার দেয় আমি সেটাই আপনাদেরকে বলি। যারা ভাবেন যে আমি কিছু বলি তারা ভুল ভাবছেন। আমার তরফ থেকে কোনো ইনফরমেশনস আসে না, যেটা অ্যাজ স্যারের তরফ থেকে আসে সেটা জানাই, বা আপনাদের মনে কোনো কোয়ারিজ থাকলে যেটা আমি জানি সলভ করা সম্ভব, যে সিচুয়েশনস কী চলছে ভেতরে ভেতরে ছোটো ছোটো খবর থাকলে সেগুলো তো একটা ভিডিও জানিয়ে মানে দু তিন দিন ছাড়া বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। ওকে, তো এটাই হচ্ছে পুরো সিনারিও। এখন আপনাদের যেটা করণীয় সেটা আমি সর্বদা কি করি যে ভিডিওর শেষে আপনাদেরকে একটু গাইডেন্স করার চেষ্টা করি। দেখুন, অনেকে আছে অনেক স্মার্ট, অনেকে আছে ইন্টেলিজেন্ট, অনেকে আছে অনেক শিক্ষিত, তারা জানে তাদের জীবনটা কীভাবে চালনা করতে হবে, তারা এস্টাবলিশ, তারা ভালো মতো ইনকাম করে, পয়সা ইনকাম করছে এবং সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে এবং ONPASSIVE করেও রেখেছে এবং তাদের মাথা ঘামাতে হয় না। But that's the important thing. তাদের মানুষের মধ্যে না, তাদের আমার হয়তো এই ভিডিওর এই নলেজের প্রয়োজন নেই, because they have they already have this knowledge. But কিছু মানুষ আছে, প্রান্তিক মানুষ আছে, কিছু বাংলাদেশের অনেক মানুষ আছে যারা ভালোবাসে ইন্ডিয়া, বাংলা ইন্ডিয়া থেকে, আমাদের কলকাতা থেকে প্রচুর মানুষ আছে, গ্রামের দিকের অনেক সহজ সরল মানুষ আছে যারা যেমন খুব শিক্ষিতও নয়, আবার শিক্ষিত কিন্তু এত তলিয়ে ভাবে না, আবার শিক্ষিত তলিয়ে ভাবে কিন্তু এতটা টেকনোলজি বোঝে না, ঠিক আছে। মানুষকে সহজ সরলভাবে হিসেব করে, বিশ্বাস করে, বোঝার চেষ্টা করে, যেদিন বলেছে সেই দিন এক্সপেক্ট করে, তারা এত কিছু জানে না। তো তাদের জন্য একটাই কথা আমার বলার থাকে, সর্বদা আপনাদের গাইড করি যে দেখুন দাদা, একটা কথা মাথায় রাখবেন, আপনার যে নিজের কর্ম সেটা করবেন, সেটা ভুলে যাবেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে সংসার চালাচ্ছেন, যেভাবে ইনকাম করছেন, সেই প্রসেসটা ফলো করুন, ইনকাম করতে থাকুন, সংসার চালাতে থাকুন। সামনে পূজা পূজা দুর্গা পুজো ভালোভাবে কাটান, আপনাদের যা উৎসব আছে কাটান, কোনো অসুবিধা নেই, সেদিকেই মনোনিবেশ করুন। এবং ONPASSIVE তো সাথে রয়েছে, পালিয়ে যখন যায়নি যাবে না, যখন আপডেট যাবে আসবে আমি দেবো। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি দেবো। সাবস্ক্রাইবে চ্যানেল থাকলে আপনি নোটিফিকেশান পাবেন, আপডেট দেবো। কিন্তু কথাটা হচ্ছে এটাই যে এখান থেকে যখন টাকা আসবে, সে আজ আসুক, কাল আসুক, পরশু আসুক, যখনই আসুক, তখন দেখবেন টাকা কত আসছে। এবং মাসের পর মাস যখন কন্টিনিউ আসতেই থাকবে আসতেই থাকবে, তখন আপনি ভাবনা চিন্তা করবেন যে আপনার বিজনেসটা বড় করে কী করে করা যায়, বা আপনি চাকরি করলে বিজনেস করবেন কি, বিজনেস করলে কি করবেন, সেটা সেই মুহূর্তে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করবেন। এই মুহূর্তে আকাশ কুসুম চিন্তা করবেন না, এই মুহূর্তে মানে বিশাল বিশাল কিছু ভেবে বসে থাকবেন না, কাজ করুন। Thank you so much. পূজা ভালোভাবে কাটুক সবার, এটাই চাই। Thank you. Subscribe করে নেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকে, ভিডিওটা গ্রুপসে শেয়ার করে দেবেন। Thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।